সুন্দর হওয়াটাও অভিশাপ হয়। মিথিলা দেখতে অপূর্ব সুন্দরী এক মেয়ে। তাকে যে কেউ দেখে এক দেখায় পাগল হয়ে যায়, কেননা তার গভীর চোখ সমুদ্রের মতো। মিথিলার বয়স মাত্র চোদ্দ বছর। চোদ্দ বছরের কিশোরী মেয়ে যে এত সুন্দরী যা ভাষায় প্রকাশ করা যায় না। মিথিলা তখন সবে মাত্র ক্লাস এইটে পড়ে। প্রতিদিন তাকে কেউ না কেউ প্রেমের প্রস্তাব দিত। মিথিলা বুঝতেও না যে এটার মানে কি। মেয়েটা শুধু এমনিতেই খুশি হতো আর ভাবতো এটা বোধহয় তেমন কিছুই না। মিথিলার বান্ধবীরা সবাই মিথিলাকে ভীষণ হিংসা করত। মিথিলার সবচেয়ে কাছের বান্ধবী ঝুনুকে বড়ই বিশ্বাস করত মিথিলা। স্কুল থেকে আসার পথে মিথিলাকে যে কয়জন ছেলে পছন্দ করত তারা বোধহয় লাইন দিয়ে দাঁড়িয়ে থাকত। মিথিলা শুধু তাদের দেখত আর খুশিতে নেচে উঠত যে তাকে এত এত ছেলে পছন্দ করে। একেবারের জন্য বুঝতো না যে এই জীবনে তার কত বড় বিপদ ঘটতে চলেছে। মিথিলার বাবা মতিন সাহেব একজন ছোটোখাটো ব্যবসায়ী ছিলেন। মতিন সাহেবের একটি মেয়ে মিথিলা ও একটি ছেলে মুন। এবার মুন ক্লাস ফাইভে পড়ে। মিথিলাদের বাসাটা মেন রাস্তা থেকে একটু ভেতরে গলির ভিতরে। মিথিলা রিকশা থেকে নেমে বাকি রাস্তাটুকু পায়ে হেঁটে বাসায় আসতো। আর ওদের মেইন রাস্তার ধারে একটা দোকান ছিল। দোকানে বসে আড্ডা দিত কয়েকটি ছেলে। এর মধ্যে থেকে তিন চারজনই প্রায় বলতে গেলে মিথিলার জন্য পাগল। মিথিলা রিকশা থেকে নামে তো আর একবার এক একজন করে মিথিলার দিকে তাকাতো। তাদের দিকে চেয়ে থাকতো মিথিলা। এদের মধ্যে একটি ছেলে ছিল খুবই সুন্দর, স্মার্ট, তেমন সুন্দর আর গায়ের রং। মিথিলার তাকে দেখলে খুব ভালো লাগতো। কিন্তু মিথিলা কখনো প্রেমের নামক প্রস্তাবে জড়াতো না। এই বিষয়টাকে প্রচুর ভয় পেত। তার মনের মধ্যে সবসময় ভয় লাগতো যদি কেউ দেখে ফেলে, যদি তার বাবা মা জেনে যায় এই বিষয়ে। মিথিলা ভালো করে পড়াশোনা করে, কারণ সে কলেজে পড়তে চায়। কলেজ লাইফটা তার কাছে মনে হয় জীবনের সবচেয়ে বড় অধ্যায়, আর যে অধ্যায়ে সে নিজেকে স্বাধীনভাবে আকাশে উড়াতে পারবে। প্রতিটি এলাকায় রাজনৈতিক প্রচারণা চলছে, সামনেই নির্বাচন। মিথিলাদের এলাকায়ও জোরে সোরে চলছে নির্বাচনের প্রচারণা। মিথিলা এবার ক্লাস নাইনে উঠল। অনেক লোকের আওয়াজ শুনে বাইরে আসে মিথিলা। বারান্দায় সবার সাথে দাঁড়িয়ে কথা বলছেন ওর বাবা মতিন সাহেব। মতিনা মিথিলা বুঝলো যে এই আন্টিগুলো ভোট চাইতে এসেছে। তারপর মিথিলা ঘরের মধ্যে চলে যায়, গিয়ে তার টেবিলে মনোযোগ সহকারে পড়তে বসে। মিথিলার মা সবাইকে ডাকে খাবার খাওয়ার জন্য। সবাই একত্রে বসে নাস্তা খেয়ে নেয়। মিথিলার বাবা ও মিথিলার ভাই মুন। মিথিলার বাবা তার ব্যবসার কাজে যায় আর মুন চলে যায় তার স্কুলে।
মিথিলাদের এখন নতুন নতুন ক্লাস শুরু হয়েছে। মিথিলা আজ স্কুলে যাবে না, কারণ তার বেস্ট ফ্রেন্ড ঝুনু অসুস্থ। ঝুনু না গেলে সেও যেতে পারবে না। তাই মিথিলা নাস্তা করে তার টেবিলে বসে পড়ছিল। হঠাৎ বাইরে থেকে কলিং বেলের আওয়াজ এলে মিথিলার মা মিথিলাকে বলল, দেখ তো মিথিলা কে এসেছে। মিথিলা গায়ের ওড়নাটা ঠিক করে বাইরে চলে আসে। এসে গেট খুলে জিজ্ঞেস করে কে? তখন ওই সামনে থেকে একজন বলে ওঠে, মতিন ভাই বাসায় নেই? মিথিলা জবাব দেয়, আব্বু বাহিরে গেছে। মিথিলার কণ্ঠস্বর শুনে পিছনে ফিরে যায় একজন এবং সে অবাক নয়নে তাকিয়ে থাকে কিশোরী মিথিলার দিকে। অবাক হয়ে তাকিয়েছিল সে আর কেউ নয়, নির্বাচনে দাঁড়ানো প্রার্থী সুমন। সুমন হাঁ করে তাকিয়ে রয় কিশোরী মিথিলার দিকে, যেন তার চোখ সরাতেই পারছে না। মিথিলার মা চলে আসে যে কে এলো দেখার জন্য। মিথিলার মা এগিয়ে এসে দেখে তাদের এলাকার মেয়র পদপ্রার্থী সুমন এসেছে। মিথিলার মা সুমনকে সেভাবে চেনে না, শুধু ছবি দেখেছেন, নাম জানেন। যে ছেলেটি প্রথমে মিথিলাকে জিজ্ঞাসা করেছিল মতিন সাহেব বাসায় আছে কিনা, সেই ছেলেটি মিথিলার মাকে বলল, আপা এবার ভাই ভোটে দাঁড়িয়েছেন, তাকে আপনারা সবাই ভোটটি দিবেন। মিথিলার মা জি বলে কথা শেষ করল। সুমনরা বাড়ির বাইরে চলে আসলো। সুমনের মাথায় ঘুরতে শুধু মিথিলার চেহারা। হঠাৎ করে গ্রুপের কয়েকটি ছেলে বলে উঠল, ভাই মেয়েটা এত সুন্দরী। একটি ছেলে বলেই বসলো, জানিস না এলাকার প্রত্যেকটা ছেলে ওর জন্য পাগল। সুমন কটমট দৃষ্টিতে ওদের দিকে তাকালো। ওরা সবাই সুমনের দৃষ্টি দেখে ঘাবড়ে গেল। সুমনের বন্ধু হাসিব ঠিকই লক্ষ্য করেছে সুমন কিভাবে ওই কিশোরী মিথিলার দিকে তাকিয়েছিল। সুমন বলল, খোঁজ লাগা ওই মেয়ের কারুর সাথে কোনো সম্পর্ক আছে কিনা। পাশের থেকে একটি ছেলে লাফ দিয়ে বলে, না ভাই, মেয়ে তো ভিতুর ডিম, বাবা মাকে ভয় পায়, এজন্য কারোর সাথে প্রেম করে না। আরেকটি ছেলে বলে, না ভাই, সে পড়াশোনায় খুব ভালো, কলেজে পড়তে চায়। তুই কিভাবে এত কিছু জানিস? তখন ছেলেটি আমতা আমতা করে বলে, ওর বান্ধবী ঝুনু, তার সঙ্গে আমার সম্পর্ক। পাশের থেকে আরেকটি ছেলে বলল, কিন্তু ঝুনু তো হিংসা করে ওকে। সুমন অবাক হয়ে ছেলেটির কথা শুনে বলে, তুই আবার এই বিষয়ে কিভাবে জানলি? ছেলেটি জানালো যে তার বোন মালাও পড়ে মিথিলাদের সাথে। মালাই সবসময় গল্প করে মিথিলাকে নিয়ে, বলে মিথিলা খুবই ভালো মেয়ে, আর সে ঝুনুকে সবচেয়ে বেশি বিশ্বাস করে, আর সেই ঝুনুই তার আড়ালে তার নামে সবার কাছে বদনাম করে, কারণ ঝুনু তাকে হিংসা করে। মিথিলা অপূর্ব সুন্দরী, এজন্য বেশিরভাগ বান্ধবীরাই তাকে হিংসা করে। সুমন একটি মিষ্টি হাসি দিয়ে বলল, স্বাভাবিকই তো, এ তো সুন্দরী নয়, যাকে বলে আগুন সুন্দরী। সুমনের কথা শুনে ভ্যাবাচেকা খেয়ে যায় সবাই। সুমন সবাইকে বলে, আজ থেকে কেউ ওর দিকে নজর দিলে তার চোখ আমি উপড়ে নেব।
তমাল নামের ছেলেটিকে বলে, তুই সারাক্ষণ ওর পাহারায় থাকবি, কোথায় যায়, কি করে, কোন ছেলে ওর দিকে তাকায়, সব খবর আমাকে দিবি। হাসিব বলে, কি ব্যাপার বন্ধু? সুমন বলে, মনে কর তোদের ভাবি পেয়ে গিয়েছিস। হাসিব বলে, এ তো একদম বাচ্চা, চোদ্দ বছর বয়স হবে বোধহয়। সুমন বলে, তাতে কি? তোর বয়স লক্ষ্য করেছিস? তোর বয়স চৌত্রিশ হতে চলল, সেখানে ওই মেয়ে তো তোর কাছে নিতান্তই শিশু। সুমন খন্দকার বললেন, কাউকে ভালো লেগেছে, ওকে ছাড়া আমার চলবে না, প্রয়োজনে আরও চার বছর অপেক্ষা করব, তাও ওকেই চাই। হাসিব বলে, তুই অপেক্ষা করতে করতে ওর তো বিয়েই হয়ে যাবে। তা কখনো সম্ভব না, আমি তা হতেই দেব না। আমার ইলেকশনের পর আমি প্রস্তাব পাঠাবো ওর বাড়িতে, ওর বাবা যদি রাজি না হয়। বাঁকা একটি হাসি দেয় সুমন, বলে, তুলে নিয়ে যাব। ওই মেয়ে যদি তোকে না মানে, এমন ভালোবাসবো মানতে বাধ্য। আমার চৌত্রিশ বছর জীবনে কোনো দিন কোনো মেয়েকে ছুঁয়েও দেখিনি। আমার মিথিলাই আমার সব, ও সব কিছু পাবে আমার। আমি রাজনীতি করতে পারি, আমি গুন্ডা, আমি মস্তান, আমি জানি আমি খারাপ, কিন্তু আজ পর্যন্ত কোনো নারীকে স্পর্শ করিনি। আমার ভালোবাসা পাবে শুধু আমার বউ, আর সে হিসাবে মিথিলা আমার বাচ্চা বউ। হাসিব বলে, একবার ভেবে দেখ কতটুকু মেয়ে তোকে কিভাবে সামলাবে, তুই কি শারীরিক কোনো সুখ পাবি ওকে দিয়ে? সুমন রাগী চোখে তাকায় হাসিবের দিকে, বলে ওঠে, আগেকার দিনের লোকেরা ছোট মেয়ে বিয়ে করতো না, তারা কি শারীরিক সুখ পেত না? সেখানে আমার কলিজ চোদ্দ বছরের, সামনের মাসে পনেরো বছর পড়বে, তাহলে আমি ভুল করছি কোথায়? হ্যাঁ মানছি আমি শক্তিশালী, ওর জন্য দরকার হলে নিজের ধৈর্য ধরব, ওকে মানুষ করার পর তারপর বাসর করব। তোর কোনো সমস্যা আছে এতে? হাসিব সুমনের কথা শুনে ঘাবড়ে যায়, আমতা আমতা করে বলে, না ভাই, আমার কোনো সমস্যা নাই, তুই আমাদের পিচ্চি ভাবিকে নিয়ে সুখে থাক। দলের ছেলেরা মিলে বাইরে আড্ডা দিচ্ছে। সুমনের কিছুই ভালো লাগছে না। আজ সে যাবে তার ভালোবাসার মানুষটাকে দেখতে। এখন বেলা দুইটা বাজে। হাসিব বারবার সুমনকে বলছে খাবার খেতে। ওরা সবাই পার্টি অফিসেই আছে। সুমন কিছুতেই বারান্দা থেকে ভেতরে আসছে না। হঠাৎ সুমন লক্ষ্য করে দুইটি মেয়ে অফিসের বাইরে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সুমনের ফোন বেজে ওঠে। সুমন হ্যালো বলার সঙ্গে সঙ্গে পাশ থেকে ছেলেটি বলে ওঠে। সুমন বলে, বল। ছেলেটি বলে, ভাই, ভাবি কিন্তু পার্টি অফিসের সামনে। হ্যাঁ, ভাবির বান্ধবী ঝুমু তার সঙ্গেই এসেছে, এখন গেটের বাইরে দাঁড়িয়ে আছে, আমি তাদের পিছনে লুকিয়ে আছি। সুমন দ্রুত গেটের কাছে এগিয়ে যায়, দেখে সত্যি মিথিলা আর ঝুমু দাঁড়িয়ে আছে। সুমন মিথিলাকে বলে, ভিতরে এসো। মিথিলা গম্ভীর কণ্ঠস্বর শুনে ঘাবড়ে যায়। ঝুনুকে বলে, ঝুনু বলে, ভাইয়া আমরা নীলার সাথে দেখা করতে এসেছি।
সুমনের মনে পড়ে যায় ঝুনু নামের মেয়েটার তো নিলয়ের সাথে সম্পর্ক আছে। সুমন আবার বলে, ভেতরে এসো। মিথিলা ঝুমুর হাত ধরে বলে, না ভাইয়া, আমরা ভিতরে যাব না। সুমন বলে, কেন? মিথিলা ঝুমুকে বলে, আমার ভয় লাগছে, তাড়াতাড়ি বাসায় চল। হাসিবও বাইরে চলে আসে, ফট করে বলে ফেলে, আরে ভাবি যে, কথাটা বলেই জিভায় কামড় দেয়। মিথিলা অবাক হয়ে তাকায়, পরে ভাবে হয়তো ঝুনুকে বলেছে। নিলয়কে ডাকা হয়। নিলয় এসে ঝুনু ও মিথিলাকে ভিতরে আসতে বলে। মিথিলা কিছুতেই ভিতরে আসতে চায় না। হাসিব জিজ্ঞাসা করে, কেন? মিথিলা ফট করে বলে দেয়, এখানে খারাপ ছেলেরা থাকে, সেখানে যেতে নেই। হাসিব বলে, তাহলে এখানে কেন এসেছো? মিথিলা বলে, আমি তো আসতে চাইনি, ঝুনু আমাকে জোর করে নিয়ে এসেছে, আমি এখনই বাসায় চলে যাব। মেয়েটা প্রায় কেঁদেই ফেলেছে। বুঝতে পারলো সত্যি তার বাচ্চা বউটা অনেক ছোট আর ভীষণ ভীতু। সুমন বলল, ঠিক আছে, তোমাকে ভিতরে যেতে হবে না, তুমি বাইরে এখানে বসো। ঝুমু নীলার সাথে কথা বলতে ভিতরে চলে যায়। মিথিলা ঝুমুর হাত ধরে বলে, ভিতরে যাস না। ঝুমু রেগে বলে, আমি কি তোর মতো ভিতুর ডিম? আমি নিলয়ের সাথে কথা বলতে এখানে এসেছি, আমি ভিতরে যেয়ে কথা বলে আসি, তুই এখানেই দাঁড়া। নীলা হাসিবকে বলে, ভাইয়া আপনাকে দেখে ভালো মানুষ মনে হচ্ছে, প্লিজ আমাকে একটা রিক্সা ডেকে দিন, আমি বাসায় চলে যাই। হাসিব বলল, কেন? আমি তো আপনার ছোট বোনের মতোই, ভাইয়া একটু হেল্প করুন। হাসিব বুঝতে পারে আসলেই মেয়েটি খুব ভালো। সুমন চুপচাপ বসে তাদের কথা শুনছিল আর দেখছিল তার চয়েস সত্যি মারাত্মক। মেয়েটা শুধু সুন্দরী না, তার সঙ্গে একদম ফুলের মতো পবিত্র। মিথিলার মাথায় হেজাব বেঁধে রাখার কারণে মেয়েটার মুখটা ঘেমে গেছে আর মুখটা খুবই শুকনা লাগছে। মিথিলা মাথা নিচু করে চুপ করে বসে আছে। সুমন হাসিবকে কানে কানে বলে, জিজ্ঞাসা করতো কিছু খেয়েছে কিনা, ওর মুখ দেখে মনে হচ্ছে ওর খুব ক্ষুধা লেগেছে। হাসিব মিথিলাকে জিজ্ঞাসা করে, ছোট আপু তুমি কি কিছু খেয়েছো? না ভাইয়া, বাসায় যেয়ে খাবো। তুমি কখন বাসা থেকে স্কুলে যাও? জি, সকাল নয়টায়। এখন তো দুইটা বেজে পার হয়ে গেছে, তাহলে তো তোমার খুব ক্ষুধা লেগেছে। না ভাইয়া, অসুবিধা নেই, আমাকে দয়া করে যদি একটু এক গ্লাস পানি দিতেন। হাসিব অবাক হয় মেয়েটির কথাবার্তায়, এখনকার দিনে এত ভদ্র মেয়ে হয়। হাসিব সুমনের কাছে গিয়ে কানে কানে বলে, দোস্ত তোর বুদ্ধি আছে আর তোর পছন্দের তারিফ করতে হয়, আমাদের ভাবি তো মাশাল্লাহ। হাসিব একটি ছেলেকে ডেকে ঠান্ডা পানি দিতে বলে আর সাথে কিছু খাবারও নিয়ে আসে। মিথিলা পানি ছাড়া কিছুই খাবে না। সুমন বলে, অন্তত একটা মিষ্টি খাও। মিথিলা চোখ তুলে সুমনের দিকে তাকায়। সুমন গভীর নয়নে তাকিয়ে আছে মিথিলার দিকে। মিথিলা লজ্জা পেয়ে যায়, এক পিস মিষ্টি খেয়ে নেয়, তারপর পানি খায়। তারপর বলে, ভাইয়া ঝুমুকে একটু ডেকে দিন। আসিফ জোরে করে নিলয়কে ডাকে। নিলয় ঝুমুর সঙ্গে সঙ্গে চলে আসে সামনে। মিথিলা বলে, ঝুমু তাড়াতাড়ি বাড়ি চল।
ঝুমু মিথিলাকে ঝাড়ি মেরে বলে, চুপ করে বসে থাক, থাপড়ে তোর গাল ফাটিয়ে দেব যদি বেশি কথা বলিস। সঙ্গে সঙ্গে হুঙ্কার শুনে ঝুমু, মিথিলা সহ বাকি সবাই ঘাবড়ে যায়। সুমন নিলয়কে বলে, এই ঝুমু নামের মেয়েটিকে এক্ষুনি আমার সামনে থেকে বিদায় কর, ওকে আমি মাটিতে পুঁতে ফেলবো। নিলয় বুঝতে পারে কেন সুমন এইভাবে বলছে। ঝুমু ভয় পেয়ে যায়। সুমন বলে, আর কোনো দিন যদি দেখেছি মিথিলার সাথে খারাপভাবে কথা বলেছ তো তোমাকে মেরেই ফেলবো। মিথিলাকে ধমকে বলে, এই মেয়ে, তুমি জানো না এই মেয়ে তোমাকে হিংসা করে, তবুও তুমি কেন তাকে বান্ধবী বান্ধবী করো? মিথিলা অবাক চোখে চেয়ে থাকে সুমনের দিকে। সুমনের রাগ একদম পানি হয়ে যায় মিথিলার চোখের দিকে তাকিয়ে। তারপর সুমন একটি ছেলেকে দিয়ে রিক্সা ডাকায় আর রিক্সা ভাড়া দিয়ে ওদেরকে উঠিয়ে দেয়। মিথিলা রিক্সায় ওঠার সময় একবার ঘুরে সুমনের দিকে তাকায়। সুমনের মনে যেন ভীষণ ভালো লাগার স্রোত বয়ে যায়। চলবে, সুন্দর হওয়াও অভিশাপ হয়।